প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের পরে হতাহতের সংখ্যা কিন্তু এটাই সবচেয়ে বেশি, যদি ভুল না করে থাকি। কারণ এর আগে যত প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হতো সেগুলো কিন্তু একটাও মানে একটাও মানে লোকালয়ের দিকে বিধ্বস্ত হয়নি। যেমন আমরা যদি বলি যে গত বছর যেটা মার্চে পতেঙ্গায় হয়েছে, সেটাতে পাইলট যখন অক্ষত অবস্থায় বেরিয়ে এসছে, তিনি কিন্তু নিজে সেটি পরে যেটা আমরা জানতে পেরেছি আইএসপিআর এর মাধ্যমে যে সেটি লোকালয়ের দিকে না গিয়ে সেটা ধান খেতে গিয়ে সেটা বিধ্বস্ত করেছে। কিন্তু ঢাকা শহর যেহেতু একটা জনবহুল শহর, এখানে আসলে খুব একটা যে লোকালয় পাওয়া যায় না, যার কারণে সেটি একটা জনবহুল এলাকা মাইলস্টোন কলেজ যেটি যেখানে আছে সেখানে বিধ্বস্ত হয়েছে, যার কারণে আসলে হতাহতের সংখ্যাটাও বেড়েছে। এবং জানি না আসলে সেটি
তারপরও আসলে বলাই চলে তৌকির সর্বোচ্চ চেষ্টা করেছেন, কারণ দিয়াবাড়িতে কিন্তু মাঠের সংখ্যা আসলে কম। হিমাদ্রি, আমি যদি ভুল না করি, সেখানে সে চেষ্টা করেছেন মাইলস্টোনের মাঠে বিমানটি বিধ্বস্ত করার কিংবা বিমানটি যেন সহজে কিংবা তিনি অবতরণ করতে পারে। সেক্ষেত্রে বলাই চলে তৌকিরের, যদিও আমরা এখন পর্যন্ত খোঁজ পাচ্ছি না, তবে তার শেষ মুহূর্ত পর্যন্ত তিনি চেষ্টা করেছেন বিমানটি নিরাপদে অবতরণ করার, এমনটা কিন্তু আমরা ধারণা করতেই পারি হিমাদ্রি।
নিশ্চয়ই আসলে এই মুহূর্তে আসলে এটা এত দ্রুত সময়ের মধ্যে হয়ে যায়, আসলে সেখানে আসলে করণীয়কে তড়িৎ সিদ্ধান্ত নিতে হয়, যেটা আমরা অতীতে দেখেছি পাইলটরা অক্ষত অবস্থায় বেরিয়েছে। আমরা যশোরের ঘটনার কথা বলেছি, চট্টগ্রামের কথা বলেছি, বগুড়ার যে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে সেটির কথা বলেছি, সেখানে পাইলটরা কিন্তু বরাবরই অক্ষত থেকেছিল, অর্থাৎ বিধ্বস্ত হওয়ার একটু আগে তারা ইজেক্ট করে সেটা প্যারাশুটের মাধ্যমে তারা নিরাপদ অবতরণে সক্ষম হয়। কিন্তু এই জায়গায় আসলে সেটি সক্ষম হয়েছে কিনা আমাদের পাইলট যিনি ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম ছিল সেটি আমরা এখনও জানতে পারিনি। আসলে তাও কতটা হবে আসলে মানে সময় গেলে আসলে সেটি বোঝা যাবে আসলে তার অবস্থানটা কি। আইএসপিআর যদি সেটি আমাদেরকে ক্লিয়ার করে তখন সেটা হয়তো জানা যাবে। কিন্তু এই মুহূর্তে আমাদের সহকর্মী যারা আছেন তারা সেখানে আছেন, তথ্য সংগ্রহ করছেন, নিশ্চয়ই তাদের মাধ্যমে আমরা যদি যুক্ত হতে পারি সরাসরি তাদের মাধ্যমে দর্শকদের কারো কিছু আপডেট দেওয়ার চেষ্টা আমরা নিশ্চয়ই করবো। স্বর্ণা।
অবশ্যই, এবং এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের দশটি ইউনিট পল্লবী, মিরপুর, দিয়াবাড়ি এবং তার পাশাপাশি কুড়িল এবং বিমানবন্দরের থেকেও আমরা দেখেছি ফায়ার সার্ভিসের ইউনিট সেখানে পৌঁছেছে এবং এখন পর্যন্ত উদ্ধার তৎপরতা চালাচ্ছে অগ্নি নির্বাপনে। তবে আগুনটি এখনো নিয়ন্ত্রণে আনা গেছে বলে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে এখন পর্যন্ত জানানো হয়নি। দুটি ইউনিট, দু প্লাটুন ইউনিট কাজ করছে বিজিবির এবং তার পাশাপাশি সেখানে মোতায়েন রয়েছে সেনাবাহিনী, পুলিশ এবং যৌথ বাহিনী। এবং ঢাকা মেডিকেলের বার্ন ইনস্টিটিউটে আমরা চিত্র দেখতে পাচ্ছি এবং সেখানে এখন পর্যন্ত পঁচিশ জনকে নিয়ে যাওয়া হয়েছে বলে নিশ্চিত হওয়া গেছে এবং পর্যায়ক্রমে আরও কয়েকজনকে নিয়ে যাবার প্রস্তুতি কিন্তু আমরা হিমাদ্রি দেখছিলাম। বিভিন্ন অ্যাম্বুলেন্স কিন্তু সেখানে মাইলস্টোন কলেজের ক্যাম্পাসে নেওয়া হয়েছে এবং আহতদের দ্রুত চিকিৎসা দেয়া দেবার যে আগ্রহ সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি।